Bangladesh এর অর্থনীতিকে পাচারের মাধ্যমে শুকিয়ে ফেলা হয়েছে। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতন হয় পাঁচই আগস্টে। এর আগে পনেরো বছরে দেশের আর্থিক খাত থেকে প্রায় এক হাজার সাতশো কোটি ডলার পাচার হয়েছে। এ তথ্য দিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। অন্য অর্থনীতিবিদরা মনে করেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর আগে তার শাসনকালে যে পরিমাণ অর্থ লুট হয়েছে তার প্রকৃত মূল্য তিন হাজার কোটি ডলার। তবে প্রকৃতপক্ষে কি পরিমাণ অর্থ পাচার হয়েছে তা নিশ্চিত করে কেউ বলতে পারছে না। Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সাক্ষাৎকার ভিত্তিক একটি প্রতিবেদন বুধবার অনলাইন সংস্করণে প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী পত্রিকা the New York Times. How a country's economy was swept dry শীর্ষক দীর্ঘ প্রতিবেদনে বলা হয়েছে, গভর্নর মনসুর বলেছেন, আর্থিক স্কিম বিষয়ক একটি ওয়েব ব্যবহার করে সরকারের ভেতরকার হোতারা এবং দেশের সবচেয়ে বড় কিছু কোম্পানি এই অর্থ তুলে নিয়েছে। এটাই ইতিহাসে সবচেয়ে বড় ব্যাংক ডাকাতি। এর মধ্য দিয়ে তারা Bangladesh এর অর্থনীতিতে অপূরণীয় ক্ষতি করেছে। আহসান এইচ মনসুর বলেছেন, রাজনীতির উচ্চ স্তর এটা মনে করেছিল এই ডাকাতি করার সবচেয়ে উত্তম স্থান হলো ব্যাংকগুলো। এর অভ্যন্তরের কাজের অর্থ ছিল কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রণ নেয়া, বেসরকারি ব্যাংকগুলো ও তাদের পরিচালনা পরিষদের ডিরেক্টর হিসেবে মালিকানা নেয়া। এরপর ব্যাংকগুলো ওইসব কোম্পানিকে শত শত কোটি ডলার ঋণ অনুমোদন করেছে। এর মধ্যে কিছু আছে কাল্পনিক। এই ঋণ কখনো ফেরত পাওয়া যাবে না। এই অর্থের বেশিরভাগই তারপর দেশের বাইরে বেআইনিভাবে স্থানান্তর করা হয়েছে।